নমস্কার বন্ধুরা, আমি Chumki. আমার simple garden with Chumki চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, এখন শীতকাল চলছে আর এই শীতের মরশুমে বোগেনভেলিয়া গাছগুলো ফুলে ফুলে ভরে যায়। আর আমার বাগানেও বোগেনভেলিয়া গাছগুলো তো ফুলে ভরে গেছে। তোমাদের বোগেনভেলিয়া গাছে যদি ফুল না আসে তো আজকের ভিডিওটা তোমাদের জন্য। কি পরিচর্যা করলে তোমাদের বোগেনভেলিয়া গাছও এই শীতের মরশুমে ফুলে ভরে যাবে, তার জন্যই আজকের ভিডিওটা দিলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকারও অনুরোধ রইল। তো বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ আমার এই বোগেনভেলিয়া গাছের টবটিতে মাটিটা কতটা পরিমাণে শুকনো। হ্যাঁ বন্ধুরা, বোগেনভেলিয়া গাছের মাটিতে এই সময় একদম কম জল দিতে হবে, মাটিটা থাকবে এরকমই শুকনো খটখটে। তবে শুধু কম জল দিলেই যে গাছে ভরে ফুল আসবে তা কিন্তু নয়, কিছু খাবার দাবার দেওয়ারও প্রয়োজন আছে। তো এই বোগেনভেলিয়া গাছে কি খাবার দিলে বোগেনভেলিয়া গাছ ফুলে ভরে যাবে তোমরা দেখতে থাকো আমি কি খাবার দেবো গাছটিকে বোগেনভেলিয়া গাছে। দেখো, খাবার দেওয়ার আগে গাছের গোড়ার মাটিটাকে হালকা করে উপর দিক থেকে একটু খুঁড়ে নিয়েছি আর মাটিটাকে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি, খুব সুন্দরভাবে মাটিটাকে তৈরি করে নিয়েছি। এবার দেখো যে খাবারটা আমি দেবো এটা হলো প্রথমেই দেখা যেটা নিয়েছি এটা হলো মিশ্র জৈব সার। এই মিশ্র জৈব সারের মধ্যে আছে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সরিষার খোল আর ভার্মি কম্পোস্ট। হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সরিষার খোল এগুলো থাকবে সমপরিমাণে। আর এই হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সরিষার খোল এই চারটির সমপরিমাণ নিতে হবে ভার্মি কম্পোস্ট। এবার দেখো আমরা তিনটে বোগেনভেলিয়া গাছের জন্য এখানে দু মুঠো ভার্মি কম্পোস্ট নিয়েছি আর তার সাথে এখানে নিয়ে নিলাম এক চামচ মতো সিঙ্গেল সুপার ফসফেট। এবার এখানে নিয়ে নেব হাফ চামচ মতো মিউরেট অফ পটাশ বা লাল পটাশ। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে সমস্তটুকু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর দেখো এই যে বোগেনভেলিয়া গাছের মাটিটা হালকা করে খুঁড়ে নিয়েছিলাম, সেই মাটিটাতে এখানে দু থেকে তিন চামচ এই খাবারটাকে আমরা দিয়ে দিলাম। এবার দেখো খাবারটা দেওয়ার পর এভাবে মাটির সাথে খাবারটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে।
মাটিটাতে খাবারটা মিশিয়ে দেওয়ার পর এবারে গাছের গোড়ায় জল দিয়ে দেব। তবে খুব বেশি পরিমাণে জল কিন্তু আমরা গাছটিতে দেব না, এখানে অল্প করেই জল দেব। এরপর কিন্তু আমরা গাছে একদমই জল দেওয়া কমিয়ে দেব এবং গাছগুলিকে ফুল সানলাইটে রেখে দেব। ফুল সানলাইটে মানে যেখানে সারা দিন সূর্যের আলো পাবে এমন জায়গায় কিন্তু গাছগুলোকে বসিয়ে রাখতে হবে। এর ফলে কি হবে, গাছের অধিকাংশ পাতা ঝরে যাবে। দেখো কয়েকদিন পর থেকেই আমার গাছটিতে ফুল আসা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ প্রত্যেকটা ডালে কেমন সুন্দর ফুল আসা শুরু হয়ে গিয়েছে। আরও বেশ কিছুদিন পর দেখো গাছগুলোতে কত সুন্দর ফুল হয়েছে। দেখো আর এবার দেখো আমার গাছগুলোতে, প্রত্যেকটা গাছগুলোতে যে গাছগুলোতে আমি খাবার দিয়েছিলাম আর ফুল সানলাইটে রেখেছিলাম, দেখো কত সুন্দর ফুলে ভরে গেছে। চলো দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর ফুল এসছে। তো বন্ধুরা তোমরাও যদি বোগেনভেলিয়া গাছে ফুল না আসে এভাবেই বোগেনভেলিয়া গাছে খাবারটি দিয়ে দাও আর বোগেনভেলিয়া গাছটিতে ফুল সানলাইটে রেখে দাও, দেখবে তোমাদের বোগেনভেলিয়া গাছেও এরকম সুন্দর ফুলে ফুলে ভরে যাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না, বেশি বেশি করে শেয়ার করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। তো বন্ধুরা আজকে ভিডিওটি তাহলে এই পর্যন্তই, আবার দেখাবে অন্য কোনো ভিডিও নিয়ে।